السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. نحمد الله ونصلي على رسوله الكريم أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم.

সুখে থাকবেন শান্তিতে বসবাস করবেন জুলম থাকবে না অত্যাচার থাকবেন অবিচার থাকবে না কেউ ক্ষুধার্থ আমরা থাকবো না বস্ত্রহীন থাকবো না চিকিৎসাবিন ইনশাআল্লাহ মারা যাব না আমাদের মা বোনেরা ধর্ষিত হবে না গুলো অত্যাচার চলবে না অর্থনৈতিক ভারসাম্যতা রক্ষা হবে ভারসাম্যতা কেউ একশো তালা

ইসলামে হুকুমাত আসলে আমরা জানি না আমরা বুঝিনা আমাদের সমস্যা হইলো আমরা ইসলাম হুকুমাত উনি যাইতা নি পুরো মজলিসের ধ্বংস করে দেবো এই যে এই তো সমস্যা যে সাজলি আমি করে মানুষ কথাবার্তা বলবো এই সময় যত জামেলা phạt ইসলামী হুকুমত সম্পর্কে আমরা জানি না বরং ইসলামী হুকুমতের ব্যাপারে আমাদের মধ্যে ইসলাম ফুবিয়া আছে এর বহু কারণ আছে যারা কোরআন হাদিস পড়াই তারও ইসলাম হুকুমত চাই না বিশ্বাস হয় না যারা সবর শকরের বয়ান পড়াই এদের মধ্যে সবর শকর নেই যারা অন্যায় মোকাবেলার হাদিস কোরআন পড়াই এরা অন্যায় মোকাবেলা করতে চাই না যারা তাগুদের পক্ষ অবলম্বন করলে ইসলাম তাদের উপরে কি ঘৃণা সৃষ্টি করছে কি মোজাম্মদ বয়ান করছে বয়ান করি অথচ নিরাই তাগুদের সবচেয়ে বেশি তলতুবাহ হয়ে যায় ইসলামে খুবই আপনাদের ঢুকছে কেন ইসলাম চান না কেন এর কারণটা কি আচ্ছা বলেন যে একজন ইসলাম একজন মুসলমান ইসলামের বাহিরে যেতে পারে ধরে নেন আমি যদি আপনাকে বললাম একজন মুসলমানকে হ্যাঁ ইস্কুলের ছাত্ররা ভালো মতো শোনো কথা কথা ভালো মতো শোনো আমি একজন কলেজ ইউনিভার্সিটি বা যে কোনো মুসলমানকে বললাম ভাই আপনি ইসলাম পছন্দ করেন সে কি বলবে জয় বলেন যদি বলি করি না সমস্যা আছে কি নাই যদি বলে আপনি কোরআন আইন চান কি চান না সে কি বলবে যদি বলে চাই না সমস্যা আছে কি নাই যদি আমি বলে আল্লাহ নবীকে নিয়ে আসছি বলেন আমি তো আপনাদের কথাই নিয়ে আসছি আপনি যে মুসলমান আপনার কথা নিয়ে তো আপনার কাছে আমরা আসছি আমরা তো কোনো নতুন কথা নিয়ে আসিনি আব্রাহ লিঙ্করের কথা নিয়ে আসিনি

আমাদের শত্রু মনে করবে কেন আমাদের শত্রু মনে করবে ইয়াহুদিরা আমাদের শত্রু মনে করবে খ্রিস্টানরা আমাদের শত্রু মনে করবে কাপের মোশের এই মামলা কোন মুসলমান ইসলামকে এবং ওলামায় হকালে ওলামায় ক্রামকে শত্রু মনে করতে পারে না আপনার তো সেগুলো হিসাবে এই দেশ পরিচালিত করেছেন গণতন্ত্র দ্বারা দেশ বহু দিন চালিয়েছেন কিন্তু আমি প্রশ্ন করতেছে মানুষ কি শান্তি পেয়েছে মুক্তি পেয়েছে বৈষম্য দূর করার জন্য চব্বিশের আন্দোলন হয়েছিল চব্বিশের পরও কি বৈষম্য দূর হয়েছে কি আমদ পর্যন্ত হবে না লিখে রাখেন লিখে রাখেন এও চো বিও চো সিও ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হয়েছে নিত আবশ্যক পরিবর্তন হয় নাই আমরা কি করতেছি বলেন তো আওয়ামী লীগের আমলে চাঁদাবাজি এই জুলুম এই অত্যাচার এখন চাঁদাবাজি নাই জুলুম নাই

এদের দ্বারা কোনোদিন দেশ ভালো হতে পারে না আরো খারাপ হবে আরো খারাপ হবে এখন আমরা বিভিন্ন মানুষের মুখে শুনি আগে চাঁদা দিতাম তিনশো টাকা এখন দিই ছয়শো টাকা মিথ্যা বলতেছি না হ্যাঁ গাঁজা খায় নেশা খায় মিথ্যা খায় কৃষার চলবে এইটা মিথ্যা বলছি না আপনি দেখছেন তজুমুখ দিনে ভোলা তজুমুখ দিনে

আজকে চরমরাই যুদ্ধে লাগছে তো লাগছে আমাদেরকে বন্ধ বলে আমাদেরকে মিথ্যাবাদী বলে নেশাত বলে আপত্তি নাই আপনারা বলুন আরো বেশি কিছু বলুন কোনো সমস্যা নেই কিন্তু আপনারা কি করতেছে বাংলাদেশকে আপনারা হচ্ছে র‍্যাম্বো রং বহু জাতি যেখানে সমস্ত আদর্শে সমস্ত মতের মানুষ একসাথে থাকবে অথচ আপনাদের দিকে কেউ কথা বললেই তাদের উপরে ক্ষিপ্ত হয়ে যান

এবার কাদেরকে ভোট দিবে খ্রিস্টান হুকুমত কায়েম করবে ইনশাআল্লাহ আমি আমার বাবাদেরকে বলবো আজকে থেকে ধীর প্রত্যয় গ্রহণ করেন মাত্র তিনটা মাস বাকি আছে মাত্র তিন মাস শপথ গ্রহণ করুন শপথ গ্রহণ করুন আমি আমার সেন্টার থেকে আমি আমার সেন্টার থেকে হাত পাখাকে বিচার করবো ইনশাআল্লাহ শপথ গ্রহণ করুন

মাত্র ভোট একাটা সেন্টার তিন বা সাড়ে তিন হাজার বা আড়াই বা দুই হাজার ভোট আজকে থেকে নিয়াদ করুন যে এতদিন সময় নব্বই দিন সময় বাকি আছে আমি একজন মানুষ আমি একা করবি একজন ভোটারের কাছে আমাকে কত সময় যেতে হবে কতবার যেতে হবে আমি হাতে ধরবো পায়ে ধরবো অবশ্যই হাত পাকায় ভোট নিয়ে আসবো কেন হাত পাকায় ভোট নিয়ে আসবেন দেখেন যারা নৌকায় নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের শেষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা আঙ্গল বইতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কার ফাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে নৌকা কারা চালায় গরিবরা ধান কারে কাটে নাঙ্গুল কারা বয় সব মার্কা গুলি গরিব কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না মার্কা কাটে কিন্তু যারা নির্বাচন করে সব ধনী একটা গরিব না সব ধন্যবাদ অর্থাৎ নিজের মার্কার সাথে নিজের কাজের নীল নাই কিন্তু হাত পাখি আমার একটা প্রতীক হাত পাখি আমার এক প্রতীক এই যে দেখেন হাত পাটা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে সমর্থন করে

যদি আবার আপনার সুস্থ নিরপেক্ষ নির্বাচন দিতে ব্যক্ত হন তাহলে থেকে কিন্তু দ্বিতীয়বার আপনাকে ক্ষমা করবে না এই জন্য আমি বলবো নিরাপক্ষ নির্বাচন চাই লেভেন ক্লিন ফিল চাই গ্রহণযোগ্য নির্বাচন চাই আপনাদের আলহামদুলিল্লাহ আমাদের নোয়াখালী সদর চার থেকে ফিরুজ আলম সাহেব কই নাম গুলি কইরে ভাই হুম থাকেন আপনাদের নাম লেখ আমাদের মামলার ফিরুজ আলম সাহেব ইনশাআল্লাহ বা নোয়াখালী চার থেকে সদর থেকে আমাদের নোয়াখালী ছয় থেকে আমাদের রুসলাম শরীফ সাহেব নুর ইসলাম শরীফ সাহেব থেকে হাতিয়ার থেকে আল্লাহ কবুল করে নেন নোয়াখালী তিন থেকে আমাদের মাওলান আমরাতি সাহেব আল্লাহ কবুল করে পাঁচ থেকে আলহাদাবু না আল্লাহ পাক ওনাকে কবুল করে আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি আল্লাহ পাক আর আমাদের জহির সাহেব উনি হল নোয়াখালী আজ থেকে সেন থেকে এই কাফেলাকে আল্লাহ সবাইকে সুনাম থেকে আল্লাহ আমাদের সবাইকে খুব করে দেন আমাদের সেনবাগ থেকে খলি সাহেব আর আজকে মাহফিল না কালকে পড়া আছে আপনারা সবাই আল্লাহ করে ইসলাম বিজয় করে দেন আপনাদের জয় করে দেন سبحان ربك رب العزة عما يكون السلام على المرسلين الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته